আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আসলাম DJDC ও সুলতান ব্যাটারির সুলতান পাউডার ব্যাটারির প্রাইস লিস্ট নিয়ে। তো যেহেতু এটা আমি কোনো দোকান থেকে বা কোনো ডিলার থেকে নয়, দোকান থেকে আমি তথ্যগুলো সংগ্রহ করছি। আর ওনাদের আমি বলছিও যে এটা আপনি আমাকে পাইকারি মানে হোলসেল যে প্রাইস থাকে সেই প্রাইস লিস্ট বলবেন, মানে আমার জন্য যতটুকু কম পারবেন। সেজন্য এখানে যে দামটার কথা বলা হয়েছে আর সে কতটা কমে বলছে সেটাও আমি শিওর না, আর আমি নিশ্চিত না, যেহেতু আমি এর দামটা অন্য কোথায় থেকেও আর শুনতে পারি নাই। তাই ওনার বিশ্বাসের জায়গা থেকে আমার কাছে যে দামগুলো বলা হয়েছে মনে হয়েছে সেটা মোটামুটি কমই বলা হয়েছে। তো আপনাদের ওখানে যদি এর থেকে কম হয় তো কমে নেবেন, আর যদি বেশি হয় বেশিতে নেবেন। তো বন্ধুরা, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এই DJDC এবং সুলতান ড্রাই ব্যাটারি বা পাউডার ব্যাটারির যে সমস্ত ওজন হয়, যেমন একটা হয় উনিশ কেজি, যেটাকে তিনশো সাড়ে তিনশো বা তিনশো আশি এম্পিয়ার ধরা হয়। তো এগুলা কেজিটাই হলো গুরুত্বপূর্ণ। এম্পিয়ার এক এক কোম্পানির এক এক রকম থাকে, কিন্তু কেজি ওই উনিশ কেজির কাছাকাছি থাকে। আরেকটা হয় সতেরো কেজি, সেটা খুব কম পাওয়া যায়, সেটা দুইশো আশি এম্পিয়ার বা দুইশো বিশ এম্পিয়ার ধরা হয়। আরেকটা হলো আপনার পনেরো কেজি, এটা এটা একশো ষাট এম্পিয়ার বা একশো পঞ্চাশ এম্পিয়ার ধরা হয়। আরেকটা হয় আপনার পঁচানব্বই অ্যাম্পিয়ার, পঁচানব্বই অ্যাম্পিয়ার, যেটা বারো থেকে তেরো কেজি, তো এটা পঁচানব্বই অ্যাম্পিয়ার বা একশো অ্যাম্পিয়ার বা একশো বিশ অ্যাম্পিয়ার ধরা হয়। তো এই হলো এই ড্রাই ব্যাটারি বা শুকনা ব্যাটারির বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকার ধরন। তো এই ব্যাটারিগুলার এখন আমরা বিস্তারিত।
বন্ধুরা, এখন যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা হলো DJDC কোম্পানির ব্যাটারি। তো এই ব্যাটারিটা মোটামুটি অনেকেরই পরিচিত ব্যাটারি। তো এখন এটা ভালো কিনা সবাই বলে এই এটা ভালো কোম্পানির ব্যাটারি, আর এই কারণে অন্য সকল ব্যাটারি থেকে এই ব্যাটারিটার দাম একশো একশো টাকার মতো একটু বেশি। তো এই যে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা উনিশ কেজি ব্যাটারির দাম হলো আপনার সাত হাজার চারশো টাকা, অথবা এর থেকে একশো টাকা কমও হতে পারে। মানে ওনারা যে দামটা চায় তার থেকে কিছুটা কমেও নেওয়া যায়, এক এক দুইশো টাকা। তারপরে এই DJDC কোম্পানির পনেরো কেজি ব্যাটারির দাম হলো ছয় হাজার দুইশো টাকা। এবং এই DJDC কোম্পানির যে পঁচানব্বই এম্পিয়ারের যে ব্যাটারি আছে যেটা তেরো কেজি, সে ব্যাটারিটা নাই এবং সতেরো কেজির ব্যাটারিটাও নাই, যে কারণে দামটা আমরা এখানে জানতে পারলাম না।
এখন আপনারা যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা সুলতান। তো অর্থাৎ এই কোম্পানির নামই এই ব্যাটারিগুলোকে সুলতান হিসাবেই সবাই চেনে। তো এই সুলতান ব্যাটারিটার দাম DJDC ব্যাটারি থেকে এক থেকে দেড়শো টাকা একটু কম। তো উনিশ কেজি যে ব্যাটারিটা, এটার দাম হলো সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো এখানেও একটু দাম ওঠানামা করবে বা কম কম হবে, আপনারা চেষ্টা করবেন কমানোর। তারপরে এই সুলতান কোম্পানির যে সতেরো কেজি ব্যাটারিটা আছে, এটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা। এবং এই সুলতান কোম্পানির যে আপনার পনেরো কেজির ব্যাটারি আছে সেটার দাম হলো ছয় হাজার একশো পঞ্চাশ টাকা। এবং পঁচানব্বই এম্পিয়ারের ব্যাটারিটা আমাদের কাছে নাই। বন্ধুরা, এখন যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার রোড কিং ব্যাটারি। তো এই ব্যাটারিটা আমি একটা কিনেছি কিছুদিন আগে। তো ব্যাটারিটার দাম এখান থেকে যত টাকা চাওয়া হয়েছে তার থেকে কিছুটা কম টাকা, বেশি টাকায় নেওয়া হয়েছে। আমি সাত হাজার চারশো টাকা দিয়ে নিছি এই উনিশ কেজির ব্যাটারিটা। তো ব্যাটারিটা মোটামুটি ভালোই চলছে, এখন পর্যন্ত ফুল লোড দেওয়া হয় নাই, আমি অন্য একজনকে কিনে দিছি। তো ফুল লোডে এটা আসলে কত এম্পিয়ার আউটপুট পাবো সেটা শিওর না। তো বন্ধুরা, এই যে যে উনিশ কেজি ব্যাটারি, এগুলা আপনার সত্তর থেকে পঁচাত্তর এম্পিয়ার বা কেউ কেউ ষাট পঁয়ষট্টি এম্পিয়ার ধরে। তো ষাটের উপরে হবে এবং সত্তরের সত্তর পঁচাত্তরের এর মাঝামাঝি এম্পিয়ারগুলো হবে। তো এই ব্যাটারি দিয়ে আপনি অনায়াসে তিন থেকে চারটা ফ্যান যদি প্যানেল বড় হয় চালাইতে পারবেন। তো এখানে এই ব্যাটারির দাম চাওয়া হলো ছয় হাজার সাত হাজার তিনশো টাকা উনিশ কেজির যেটা। তারপরে আরেকটা ব্যাটারি, সেটা হলো সতেরো কেজি এই রোড কিংয়ের, এই ব্যাটারির দামও ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া হয়েছে এখানে। এবং পনেরো কেজির যে ব্যাটারি আছে, তো পনেরো কেজির যে ব্যাটারি আছে এটার দাম এখানে ছয় হাজার একশো পঞ্চাশ টাকা চাওয়া হয়েছে। তো এই পনেরো কেজির ব্যাটারিটাও আপনার প্রায় পঞ্চাশ এম্পিয়ারের মতো। এই ব্যাটারি দিয়েও আপনি প্রায় তিনটা ফ্যান চালাইতে পারবেন সারা রাত, যদি দিনের বেলায় ভালোভাবে চার্জ করেন। তো মূলত ব্যাটারি ব্যাটারি বড় হওয়ার থেকে বেশি জরুরি হলো ব্যাটারি চার্জ করার যে প্যানেলটা বড় হওয়া, কারণ আপনি যদি ব্যাটারি ঠিক মতো চার্জ হয় আপনি সেখানে ভালো লোড দিতে পারবেন। শুধু ব্যাটারি বড় হলেই হবে না, ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য প্যানেলটা থাকবে, সেটা সবচেয়ে বেশি জরুরি বড় হওয়া। তো এই দিক খেয়াল রেখে আপনারা এই ব্যাটারিগুলো ক্রয় করবেন। বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পাউডার ব্যাটারির দুই হাজার পঁচিশ সাল মের আট তারিখের প্রাইস প্রাইসের আপডেট লিস্ট, অর্থাৎ আপডেট প্রাইস। তো এরপরে যদি এই ব্যাটারির দাম কমে বা বাড়ে সেটাও আমরা জানানোর চেষ্টা করব। তো এক এক এলাকায় আপনার ক্যারিং খরচ বা যোগাযোগ ব্যবস্থার ভিন্নতা হওয়ার কারণে এর দামের অনেক পার্থক্য সৃষ্টি হতে পারে। তো সব জায়গায় আপনি একটু সচেতন হয়ে বা একটু খোঁজ খবর নিয়ে কেনার চেষ্টা করবেন। আরও ইউটিউবে ভিডিও দেখবেন, ভিডিও দেখে তো ভালো করে তথ্য নিয়ে তারপরে কেনাকাটা করবেন। শুধু ব্যাটারি সোলার যে এভাবে যাচাই করে কিনবেন তা না, জীবনের সকল ক্ষেত্রে একটু যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম।